horiom. Calcutta ছয়, আঠাশে আষাঢ়, বুধবার, তেরোশো তেহাত্তর। কল্যাণীয়েষু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। তোমার পারিবারিক অশান্তির কথা জানিয়া বড়ই ব্যথিত হইলাম। আশীর্বাদ করি এই অশান্তি দূর হোক। প্রাণপণে তুমি দাম্পত্য শান্তি রক্ষার চেষ্টা পাইও। যে গৃহে স্বামী ও স্ত্রীর মনের পূর্ণ একতা নাই, সেখানেই বাহিরের লোকে অশান্তির সৃষ্টি করে। স্বামী ও পত্নীর মধ্যে সুগভীর ঐক্য ও প্রীতি সংস্থাপনের উপায় কি, তাহা আমি অনেকবার তোমাদের বলিয়াছি। শারীরিক মিলনের দ্বারা এক শ্রেণীর ঐক্য ও প্রীতি জন্মে, যাহা সংসারীর পক্ষে লোভনীয় হইলেও নিতান্তই ক্ষণস্থায়ী। চিরস্থায়ী ঐক্য ও অবিনশ্বর সম্প্রীতি একমাত্র মানসিক ও আধ্যাত্মিক উপায়সমূহের দ্বারাই লব্ধ হয়। সেই সকল অনবদ্য উপায়ের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস রাখিয়া কাজ করিয়া যাইতে হয়। উপপত্তিগত পাণ্ডিত্য দ্বারা তাহা কদাচ লাভ করা যায় না। বিবাহ করিয়া কেহ হয় অর্ধেক, কেহ হয় দ্বিগুণ। স্বামী ও পত্নীতে সাত্ত্বিক মিলন থাকিলে দুইজনের শক্তিতে তাহারা চারিজনের কাজ করিতে পারে। প্রাচীনেরা এইরূপ বিবাহই চাহিয়াছিলেন। একাকী সংসারে চলা অনেকের পক্ষেই দুষ্কর, তাই একটি সঙ্গী বা সঙ্গিনী সংগ্রহ করিয়া বিবাহিত হইতে হয়। ইহার মধ্যে মনস্তাত্ত্বিক প্রয়োজনের একটা দিক আছে, শারীরিক প্রয়োজনের দাবিও আছে, কিন্তু আধ্যাত্মিক প্রয়োজনটাই যে এক্ষেত্রে সবচেয়ে বড়, এ কথা কেহ ভাবে না। ভাবে না বলিয়াই বিবাহিত জীবনটা অতি নচ্ছারের পর্যায়ে গিয়া ঠেকিয়াছে। বিবাহ করিয়া যাহারা পরস্পর কেবল কলহই করে, জীবনের কোনো দিকেই তাহাদের কোনো প্রগতি হয় না।
ঝগড়া করিবে না অধ্যয়ন করিবে? কলহ নিয়া মত্ত থাকিলে অন্য পাঁচটা আত্মগঠনমূলক ভালো কাজ করিবার অবসর পাওয়া যায় না। কত উজ্জ্বল জ্যোতি দম্পতি কলহের কবলে পড়িয়া যে ক্ষীণায়ু উল্কার মতো ছাই হইয়া গেল, তাহার ইয়ত্তা নাই। অবিরাম পরমেশ্বরের নাম করো। একজন অপরজনকে সন্দেহ করা ছাড়িয়া দাও। একজন অপরজনের আত্মসম্মান জ্ঞানকে শ্রদ্ধা করো। একজন আরেকজনের ধিকৃত অতীতকে ভুলিয়া যাও। তোমরা তোমাদের বর্তমান জীবনটিকে সুন্দর করিয়া তুলিবার চেষ্টা করো। স্বামী ও স্ত্রী পরস্পর পরস্পরের সম্মানের রক্ষক ও রক্ষিকা হও। পত্নীর পক্ষে পতিনিন্দা এবং পতির পক্ষে পত্নী নিন্দা সমান দোষের জানিও। যদি ইহাদের মধ্যে একজন সত্য সত্যই নিন্দনীয় হইয়া থাকে, অন্তরের নিষ্কাম, নিষ্কলুষ, অনবদ্য, অনাবিল, অকপট ও সুগভীর প্রেমের দ্বারা তাহার সংশোধন করো। যাহাকে জীবনের নিত্যসঙ্গী করিয়া চলিতে হইবে, তাহাকে দিব্যভাবের উন্মাদনায় অধীর করো। সংসারের তুচ্ছ সুখ আর তুচ্ছ মান অভিমান অপেক্ষা অনেক বড় জিনিস তোমাদের আস্বাদন করিবার রহিয়াছে। ক্ষীর ও সন্দেশ সম্মুখে থাকিতে পচা খচা বাজে জিনিসের প্রতি লোভ কেন? আর এক ঘন্টার মধ্যে শিয়ালদহে পাঠানকোট এক্সপ্রেস ধরিব, গভীর রাত্রিতে বারাণসী পৌঁছিব। এজন্য তোমার প্রয়োজনীয় সবগুলি কথা লিখিতে পারিলাম না, পরে লিখিব। ইতি আশীর্বাদক swarupananda. অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda Paramhansa dev. ধৃতং প্রেমনা, চতুর্দশ খণ্ড।